ইয়াজুজ মাজুজ অর্থ দ্রুতগামী ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বের হয়ে অতি দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে কারো কারো মতে আরবি মওজ শব্দ থেকে ইয়াজুজ মাজুজ শব্দের উৎপত্তি এর অর্থ তরঙ্গ বা ঢেউ তাদের মতে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বের হবে অজস্র সংখ্যায় এরপর ঢেউর মতো ছুটতে ছুটতে সারা পৃথিবীতে বিস্তার লাভ করবে এজন্যই তাদের এই নামকরণ ইয়াজুজ মাজুজ সম্প্রদায় আদম আলা বংশধর শাসক জুলকার নাইন ইয়াজুজ মাজুজদের প্রাচীর দিয়ে আটকে রেখেছেন কেয়ামতের আগে হজরত ইসা আলাইসালামের পৃথিবীতে পুনরাগমনের সময় তারা ওই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে এবং সামনে যা পাবে সব ভক্ষণ করবে কোরানে আছে জুলকার নাইন বলল আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছে তাই যথেষ্ট সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো আমি তোমাদের ও তাদের মাঝখানে এক মজবুত প্রাচীর গড়ে দেবো তোমরা আমার কাছে লোহার তাল নিয়ে আসো তারপর মধ্যবর্তী ফাঁকা জায়গা পূর্ণ হয়ে যখন লোহার ঢিবি দুটি পাহাড়ের সমান হলো তখন জুলকার নাইন বললো তোমরা হাঁপড়ে দম দিতে থাকো যখন তা আগুনের মতো গরম হলো তখন সে বলল তোমরা গলানো তামা নিয়ে আসো আমি তা ওর উপর ঢেলে দেব। এরপর ইয়াজুজ মাজুজ তা ভেদ করতেও পারল না জুলকান্নাইন বলল এ আমার প্রতিপালকের অনুগ্রহ যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি তাদের চূর্ণ বিচূর্ণ করে দেবেন আর আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য সেদিন আল্লাহ তাদের দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দেব আর সিঙ্গায় ফু দেওয়া হবে তারপর আমি তাদের সবাইকে একত্র ইয়াজুজ মাজুজ নদীর পানি খেয়ে শেষ করে ফেলবে তাদের সঙ্গে কেউ লড়াই করে পারবে না এক সময় তারা বায়তুল মুকাদ্দ এক পাহাড়ে গিয়ে বলবে দুনিয়ায় যারা ছিল তাদের হত্যা করেছি এখন আকাশে যারা আছে তাদের হত্যা করব তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে এ সময় ইসা আল্লাহ তাদের জন্য দোয়া করবেন এতে ইয়াজুজ মাজুজের কাঁধের দিক থেকে এক প্রকার পোকা সৃষ্টি করে আল্লাহ তাদের ধ্বংস করবেন পৃথিবী জুড়ে তাদের লাশ পড়ে থাকবে আল্লাহ নখযুক্ত পাখি পাঠিয়ে লাশগুলোকে সরিয়ে নেবেন কোরআনে বিস্তারিত পরিচয় দেওয়া হয়নি বাইবেলের আদি পুস্তকে তাদের হজরত বংশধর বলা হয়েছে তাদের মধ্যে কেউ অস্বাভাবিক বেটে কেউ আবার অস্বাভাবিক লম্বা আল্লাহ বলেন চলতে চলতে সে যখন পাহাড়ের প্রাচীরের মাঝখানে পৌঁছালো তখন সেখানে এক সম্প্রদায়কে পেল যারা তার কথা একেবারে বুঝতে পারছিল না তারা বলল হে জুলকারনাইন ইয়াজুজ মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন বাদশাহ জুলকারনাইনের যুগে তারা বিশৃঙ্খলা করেছিল তাদের অনিষ্ট থেকে মানুষকে বাঁচাতে জুলকারনাইন তাদের যাতায়াতের পথে বৃহত্তর প্রাচীর নির্মাণ করেছিলেন জুলকার নাইন সারা ভ্রমণ ও শাসন করতেন এ কারণে তিনি পূর্ববর্তী আসমানি কিতাবে আলোচিত হয়েছিলেন আরেকটি কারণ হল তিনি ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে রক্ষা করেছিলেন মানুষকে মদিনার ইহুদিরা মক্কার কুরাইশদের নবীজি সাল্লাহ সাল্লামের কাছে কিছু প্রশ্ন করার পরামর্শ দিয়েছিল প্রশ্ন করেছিল আসহাবে কাহাফের পরিচয় ও ঘটনা রুহের প্রকৃতি ও জুলকার নাইনের ঘটনা সুরা কাহাফে এ ঘটনা উল্লেখ করা হয়েছে